আমি চারবার গেছি ভোট দিবার এই কয় বছরে, একজনও ভোট দিতে পারিনি। কয় হুজুর আপনারটা কখন হচ্ছে, আপনি এত পরে আসছেন কে? আমার ভোট কে দিল খুঁজে লিয়ায়, ওর সাথে মোকাবেলা হবে আমার। ফাইজলামো করি, কত কত কষ্ট করে ছবি তুলে আমার আইডি কার্ড দিয়েছে ভোটারের, আমি ভোট দেবো না, কে দিল রে ধরে লিয়ে আয় আগে, তাদের বাড়াবো না। কোথায় যান হেরান না, কি কথা রে বা, কি সাহস রে। আমাকে রে এই দেশে আমি দেখেছি, আমার কাছে অনেক যুবক ফোন করে, আমার বয়স অনেক বেশি কিন্তু যুবকের সাথে আমার মিল বেশি। কয় হুজুর আপনার বক্তৃতা শুনে জীবন শান্তি। তে আমাকে বলেছে হুজুর আমি ষোলো বছর হলে ভোটার হয়ে আছি, বিশ বছর হলে ভোট দিবার পারিনি, আপনারা দোয়া করবেন এইবার ভোট দিয়ে আছে আমি বিয়ে করব। আমরা ভোট দিয়ে আছে সেই দিন যান করো না, ভোট চুরির জন্য সান্দা লাগবে, গোনার সময় তোমার থাকা লাগবে। ভোট টোট গুনে রেজাল্ট হলে গিয়ে পরের দিন আমি মাই করে দিয়ে তোকে বিয়ে দেবো। যা তোরা বিয়ে করবে যাবো, আমার এই সেন্টার পর দিবি কে? হ্যাঁ কথা কন না। হ্যাঁ এই দেশে তো আবার ওগুলো কারচুপি চলিচ্ছে পারে, ওগুলো করার খবরদার খবরদার, এগুলো আর চিন্তা করবেন না। নিরপেক্ষ একটা ভোট বাংলাদেশে দেন, সরকার একটা হোক, যাই হয় হোক, কিন্তু দেশটা চলুক। খবরদার ভোট চুরি এগুলো যেন অরাজকতা সৃষ্টি করেন না, তাহলে এই দেশে তো আরো আগুন জ্বলবি, কথা ঠিক কিনা? আমরা আগুন জ্বলাবো না, আমরা চাচ্ছি সুষ্ঠু ভোট, আমরা নিজেরা যা ভোট দেবো, এক এক করে ভোটার লিস্টের নাম কেটে দিবি, আমি ভোট দেবো, আরেকজন গেল স্লিপ দিবি, নাম কেটে দিবি, ভোট দেবো, কথা ঠিক? তুই কবু তোরও তালিকা দিয়েছি, হে ওই কথা কত করতে যাচ্ছ দা, খালি ইন হিসাব হলে হবে না, এনা গোমাও হল। এই কথা কন না, গোমা হল কল যা, ওরাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক, কথা ঠিক কিনা? চুরি না করলে হলো, অন্যায় না করলে হলো, আমার ইচ্ছা। অনেক নেতা বলতেছে যে আমরা নির্বাচনে ভোট দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। তা আমরাও তো ওই কথা কই, যাকে ইচ্ছা তাকে দেবো, তোর ভাবনা কি? হ্যাঁ কথা কন না। কেউ যদি মনে করে এখনকার যেটা ভোট, তখনকার বদর উহুদের যুদ্ধে, ওখানে তখন ছিল তরবারির যুদ্ধ, এখন হলো ভোট যুদ্ধ, একই সিস্টেম। হানজালা আর দেরি করব না, আমি তাড়াতাড়ি বাসায় গিয়া আজকের দিনের ভেতরেই বিবাহ করব। হানজালা মনে মনে চিন্তা করেছেন, যদি বিবাহ করতাম আমি ওহুদের যুদ্ধে যাওয়ার অনুমতি এক্ষুনি রসুলের কাছ থেকে পেয়ে যেতাম।
উনি মনে করছেন যদি বিয়ে করেন হনি তাহলে পারমিশন পান হনি। আহা, আর এখনকার যুবক বাইশ বছর পঁচিশ বছর হতে দুলাভাই করছে, দুলাভাই আব্বা কেন কন বিয়ে কর্ম, নানা করছে নানা আমি আনা বিয়ে কর্ম, ওই পোড়া বাপ করছে এ জামাই ও আব্বা জান আপনার নাতি তো বিয়ে করবে চাচ্ছে, উই কি নিজের পায়ের উপর দাঁড়াবে পারছে? কেউ কি গোর পারে যাচ্ছে? হ্যাঁ, ওই কি শুয়ে থেকে যাচ্ছে? তে তুই কি করছিস পায়ের? ছেলে যখন আঠারো বছর বয়স হবে বিয়ে দেওয়া লাগবে, আপনার সংসারের উন্নতি হবে, গুনাহ কম হবে। ওই সন্তানকে আপনি টাচ মোবাইল কিনে দিয়েছেন, ওর মাথা গরম হয়ে গেছে, যত দেখা দেখতেছে পেলা দেওয়ার চোটে হাত ক্ষয় দেখে আঙ্গুল তো মোজা লাগাছে। কথা কি? আহারে কি যুবক রে। নবীজি বললেন, ও হানজালা যাও বিবাহ করো। এতটুকু বলেই তাকে ফিরে দিলেন। হযরত হানজালা দৌড়ে চলে গেলেন বাড়িতে। আব্বাকে বলেন, আব্বা বিয়ে করে দাও, আমি বিয়ে করব, নবীজি বলেছেন। মাকে বলল, মা বিয়ে করব, বিয়ে দিয়ে দাও, নবীজি বলেছেন। বড় ভাইকে বলল, ভাইজান বিয়ে করব, বিয়ে দাও, নবীজি বলেছেন। যার যাত্র স্বজন আছে তাড়াতাড়ি করে ঘোরাফেরা করে সূর্য ডোবার আগেই হযরত হানজালাকে আত্মীয়রা বিয়ে দিয়ে দিলেন। জোরে কন্যা মারহাবা। ওনার একটা টার্গেট যে যদি বিয়ে করতাম তাহলে অনুমতি পাতাম। কি হুজুর, কি সাহসী! আমাকে রে এই দেশে আমি দেখেছি, আমার কাছে অনেক যুবক ফোন করে, আমার বয়স অনেক বেশি কিন্তু যুবকের সাথে আমার মিল বেশি। কয় হুজুর আপনার বক্তৃতা শুনে জীবন শান্তি। তে আমাকে বলেছে, হুজুর আমি ষোলো বছর হলে ভোটার হয়ে আছি, বিশ বছর হলে ভোট দিবার পারিনি, আপনারা দোয়া করবেন এইবার ভোট দিয়ে আছে আমি বিয়ে করব। আমরা ভোট দিয়ে এসে সেই দিন যান করো না, ভোট চুরির জন্য সান্দা লাগবে, গোনার সময় তোমার থাকা লাগবে। ভোট টোট গুনে রেজাল্ট হলে গিয়ে পরের দিন আমি মাই করে দিয়ে তোকে বিয়ে দেবো। দা তোরা বিয়ে করবে যাবো, আমার এই সেন্টার পর দিবি কে? হ্যাঁ কথা কন না। হ্যাঁ, এই দেশে তো আবার ওগুলো কারচুপি চলিচ্ছে পারে, ওগুলো করার খবরদার খবরদার, এগুলো আর চিন্তা করবেন না। নিরপেক্ষ একটা ভোট বাংলাদেশে দেন, সরকার একটা হোক, যাই হয় হোক, কিন্তু দেশটা চলুক। খবরদার ভোট চুরি এগুলো যেন অরাজকতা সৃষ্টি করেন না, তাহলে এই দেশে তো আরো আগুন জ্বলবি। কথা ঠিক কিনা? আমরা আগুন জ্বালাবো না, আমরা চাচ্ছি সুষ্ঠু ভোট। আমরা নিজেরা যা ভোট দেবো, এক এক করে ভোটার লিস্টের নাম কেটে দিবি, আমি ভোট দেবো। আরেকজন গেল স্লিপ দিবি, নাম কেটে দিবি, ভোট দেবো। কথা ঠিক কিনা? আমি চারবার গেছি ভোট দিবার এই কয় বছরে, একজনও ভোট দিতে পারিনি। কয় হুজুর আপনারটা কখন হচ্ছে, আপনি এত পরে আসছেন কে? আমার ভোট কে দিল খুঁজে লিয়ায়, ওর সাথে মোকাবেলা হবে আমার।
ফাইজলামো করি, কত কত কষ্ট করে ছবি তুলে আমার আইডি কার্ড দিয়েছে ভোটারের, আমি ভোট দেবো না, কে দিল রে, ধরে নিয়ে আয় আগে, তাদের বাড়াবো না। কোথায় যান হেরান না, কি কথা দিবা ভাইরা আমার। আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালার বিবাহ হয়ে গেল, বাড়িতে স্ত্রী নিয়ে আসলেন, জরিখন আলহামদুলিল্লাহ। বাসর শয্যা উদযাপন হলো। গভীর রাত্রিতে হযরত হানজালা স্ত্রীর সাথে মিলন করলেন। এইবার ভোর রাত্রে হাম্মামখানায় যাচ্ছেন গোসল করার জন্য। গোসল করার জন্য হাম্মামখানায় প্রবেশ করেছেন। এমন সময় মদিনার অলিতে গলিতে ঢান্ডারা বাজিয়ে দেওয়া হচ্ছে, কে আসরে কোথায় ও মদিনার বাসীরা, কে আসো কোথায়, মুসলমান ইমানদার, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের পথে, ইসলাম পরাজিতর পথে, কে আসরে চলে যাও তরবারি নিয়ে মদিনার মাটিতে উহুদ প্রান্তরে ইসলামের পক্ষে যুদ্ধ করবে, নচেত নবীজি শহীদ হয়ে যাবে, ইসলাম পরাজিত হবে, আমাদের বেঁচে থেকে লাভ হবে না। ঢ্যান্ডারা বাজিয়ে দিচ্ছে। হঠাৎ করে এই শব্দটা হযরত হানজালার কানে প্রবেশ করে গেল। হানজালা বলছে, পানের স্ত্রী কি আওয়াজ এসেছে, আর অন্তর ঠিক থাকে না, আমি তো ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য বিবাহ করেছি, বাসর শয্যা উদযাপন করেছি, ওগো প্রাণের স্ত্রী আমার কলিজায় কম্পন শুরু হয়ে গেছে, ও স্ত্রী তাড়াতাড়ি করে যুদ্ধের পোশাক দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, আমি তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে যাব, তরবারি দাও। ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী হানজালা, সবেমাত্র বিবাহ করেছেন, একটি রাত্রি উদযাপন করেছি, আপনি যুদ্ধের ময়দানে যাবেন যান, আমার আপত্তি নাই, তরবারি দিব, ঘোড়া সাজিয়ে দেব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, কিন্তু প্রাণের স্বামী আমি অনুরোধ করছি, আপনার উপর ফরজ গোসল হয়ে গেছে, ফরজ, আপনি গোসল করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে আপনি যাবেন উহুদের প্রান্তরে, আমি বাধা দেব না। আমাদের দেশে মহাসমাবেশে যাচ্ছি ঢাকায়, বাস ভাড়া করছে আমি দুটা তেইশ দোকানে ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে। আমার কর্মীরা যাচ্ছে মহাসমাবেশে, একজন করছে যাচ্ছ যা তালিকা করতেছি, ওরা ঘুরে এসে করছে হুজুর আর যাবো না, কে কয় তালিকা করতেছি, কোন তুই আবার উমিন দেয় যা, উই যদি কয় তালিকা করতেছি, তুই কবু তোরও তালিকা দিয়াচ্ছি।
ওই কথা কত করতে যাচ্ছ দা, খালি ইন হিসাব হলে হবে না, এনা গোমাও হল। এই কথা কন না, গোমা হলিম কল যা, ওরাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক, কথা ঠিক কিনা? চুরি না করলে হলো, অন্যায় না করলে হলো, আমার ইচ্ছা। অনেক নেতা বলতেছে যে আমরা নির্বাচনে ভোট দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। তা আমরাও তো ওই কথা কই, যাকে ইচ্ছা তাকে দেবো, তোর ভাবনা কি? হ্যাঁ, কথা কন না। কেউ যদি মনে করে এখনকার যেটা ভোট, তখনকার বদর উহুদের যুদ্ধে, ওখানে তখন ছিল তরবারির যুদ্ধ, এখন হলো ভোট যুদ্ধ, একই সিস্টেম। হানজালা স্ত্রীকে বললেন, পানের স্ত্রী, গোসল করতে গিয়া যদি প্রাণের নবী যদি শহীদ হয়ে যায়, আমার গোসলে কি লাভ হবে? ইসলাম যদি পরাজিত হয়, মদিনায় আবার জুলুম শুরু হবে, আমি গোসল করব না, তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, এক মুহূর্ত দেরি করব না। স্ত্রীর বাধা শোনে না। স্ত্রী বলে, প্রাণের স্বামী, দিচ্ছি আপনাকে তরবারি, যান, পোশাক দিলাম, যান, ঘোড়াটা সাজিয়ে দিলাম, চলে যান, চলে যান। স্ত্রীর সামনে থেকেই স্বামী চলে গেল। হযরত হানজালা দিগত বেগে মদিনার উহুদ পাহাড়ের ওখানে চলে গেলেন। গিয়ে নবীজির তাঁবুতে যাওয়ার সময় নাই, কোথাও যাওয়ার সময় নাই, দেখা করার সময় নাই। যুদ্ধের ময়দানে পৌঁছা মাত্রই তরবারি নিয়ে যুদ্ধ করতে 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 এক পর্যায়ে যুবক নব্য দম্পতি শাহাদত বরণ করলেন। জোরে কোন মারহাবা। শাহাদত বরণ করলেন। মদিনায় খবর গেল, রে হানজালার স্ত্রী, তোমার নতুন দম্পতি, তোমার স্বামী হানজালা শাহাদত বরণ করেছে। খবর পাওয়া মাত্রই হানজালার স্ত্রী পাগল বেশে চলে গেল উহুদের প্রান্তরে, নবীজির তাঁবুতে চলে গেলেন। হুজুর, ও হুজুর, আমার স্বামী শাহাদত বরণ করেছেন, আমি খবর পেয়ে ছুটে চলে আসলাম। কারণ একটা আমি জানি, যুদ্ধের ময়দানে যারা শাহাদত বরণ করে তাদেরকে গোসল ছাড়ায় ওই রক্তাক্ত অবস্থায় মাদফুন করেন। হুজুর, হুজুর গো, আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, ফজরের নামাজ পড়ে নাই। হুজুর, আমার স্বামী শহীদ হয়েছে আমি জানতে পারলাম, আমার কোনো আপত্তি নাই, তবে একটা আপত্তি, তার দেহটা, তার লাশটা আমাকে দিয়ে দেন, আমি স্বহস্তে গোসল করায় দেব, তারপরে আপনি কবরে মাদফুন করবেন। জোরে কন্যা মারহাবা। এই হাদিস থেকে বোঝা যায় স্বামী মারা গেলে স্ত্রীর গোসল করে দেওয়া জায়েজ আছে।
কিন্তু স্বামী মারা গেলে স্ত্রীর গোসল করা জায়েজ নাই। আর আমার দেশে স্বামী মারা গেলে স্ত্রী দেখবারও দেয় না, কথা বলে গা। আর নবী বলছেন না, স্ত্রী স্বামীর গোসল করে দিতে পারবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ও হানজালার স্ত্রী, হানজালা কখন এসেছে আমি জানি না, আমি জানি না, আমি শুধু তাকে বলেছিলাম তুমি বিবাহ করো, আর কিছু বলি নাই। ওই হানজালা কখন বিবাহ করলো, কখন আসলো আমি তো জানি না, যুদ্ধে শাহাদত বরণ করলো। আল্লাহর নবীর সামনে ওনার স্ত্রী আল্লাহে কসম খেয়েছেন, আল্লাহর কসম, এই হাত দিয়া তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি, ঘোড়াটা সাজিয়েছি, হুজুর গো আমার স্বামী শাহাদত বরণ করেছে, খবর পাইছে, লাশটা দয়া করে আমার হাতে দিয়ে দেয়। আল্লাহর নবী বললেন, ও আবু বক্কর, ওসমান, ওমর, আলী, চারজন সাহাবী যারা ছিলেন প্রধান প্রধান, তাদেরকে ডাক দিয়ে বললেন, কোথায় দেখো না ওহুদের প্রান্তরে যুদ্ধ সমাপ্ত হয়েছে, কয়জন শহীদ হয়েছে একটু তোমরা দেখো। দেখতে দেখতে দেখা গেল ঊনসত্তর জন সাহাবীর লাশ একত্রিত করে শুয়াইয়া দিয়েছে। তার ভেতরে একজন সাহাবী হযরতে আমির হামজা শহীদদের ইমাম, ওনাকে সত্তর টুকরা করা হয়েছিল। আবু জাহেলের স্ত্রীকে কলিজাটা দেওয়া হয়েছিল, কলিজাটা চাবিয়ে চাবিয়ে খেয়েছে। ধরে বলুন ঠিক কিনা? ঊনসত্তর জন সাহাবীর লাশ নজু নবী নিজের চোখে দেখতেছেন, এক এক করে দেখেন হানজালার লাশ নাই। ওনার স্ত্রীকে বলল, ওগো হানজালার স্ত্রী, কই তো ঊনসত্তর জন লাশ আমার চোখে দিয়ে দেখলাম, এখানে তো হানজালার লাশ নাই। আমি তো চিনি হানজালাকে, দেখেছি দুপুরবেলা গতকালকে, আমি তো আজকে দেখতেছি না, কোথায় সে হানজালার লাশ? আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী বললেন, আল্লাহর কসম আমি পেটিয়েছি হুজুর, একটু খোঁজ নেওয়া দেখেন। আল্লাহর নবী একবার ঊনসত্তর জন সাহাবীর লাশের দিকে তাকালেন, আর একবার আরশের দিকে তাকালেন। আল্লাহ বুঝতে পারলেন আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষ থেকে খবর চায়, আর জিবরাইল দেরি করো না, করো না, তাড়াতাড়ি করে দাও, আমার বন্ধুর কাছে তুমি খবরটা দিয়ে আসো যে হানজালা ফরজ গোসল ব্যতি রেখে যুদ্ধের ময়দানে আসলো, যে হানজালা ফজরের নামাজ না পড়ে যুদ্ধের ময়দানে আসলো, স্ত্রীর মায়া করলো না, দুনিয়ায় জীবনের মায়া করলো না, যুদ্ধ করে করে শহীদ হয়েছে। ওগো জিব্রাইল, তাও আমার হাবিবকে তুমি বলে দাও, ওই হানজালার লাশ চতুর্থ আসমানে ফেরেশতা দিয়ে উঠায়া হাউজে কাউসারের পানি দিয়া গোসল করানো হচ্ছে, অল্পক্ষণের ভিতর ওহুদের ময়দানে লাশটা আমি আল্লাহ পৌঁছে দেব।
আমার ভাইরা, এই খবর দিয়ে গেলেন জিবরাইল। আল্লাহর রসুল বললেন, ওগো হানজালার স্ত্রী, চিন্তা করো না, দুঃখ করো না, খবর এসে গেছে। ধরে কোন আল্লাহু আকবার। হুজুর গো, সাহাবারাও শুনতে চাইলেন হুজুর কি খবর এসেছে। আল্লাহর নবী বললেন, এই হাদিসটা বুখারী শরীফে বর্ণনা করা আছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, যার লাশ এতক্ষণ খুঁজলাম দুনিয়াতে তার লাশ নাই, এই সাহাবীর লাশ চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করানো হচ্ছে ফেরেশতা দিয়া। অল্পক্ষণের ভিতরেই লাশটা ওহুদের ময়দানে ফেরেশতা পৌঁছায়া দিবে। খুন সে রাঙ্গায়া তুনি ময়দানে কারবালা, ওহুদ কো রং গায়া তুলে খুনে হানজালা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু, জোরে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ওহে নবী দয়াময়, মোদেরও লাগিয়া প্রাণ ঠান্ডা করে দিও আবে কাউসার দিয়া, সাল্লাল্লাহু, জোরে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। ওহে নবী দয়াময়, ওহে নবী দয়াময়, মোদেরও লাগিয়া পুলসিরাত পার করে দিও হাতে হাত দিয়া, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। একটু দাঁড়ান, এ ধরেন তো, ইয়া নবী ইয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
আলাইকা।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনায়। ইয়া নবী জোরে,
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল,
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল,
সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা সৈনিক রসুলের, জিহাদ মোদের কামনা, মরছি আরো মরিব তবু যে জিহাদ করিব। ইয়া নবী,
ইয়া নবী সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাম, ইয়া ইয়া হাবিবাল্লাহ। আপনি মদিনা হইতে সব কিছুই পারিবে দেখিতে, মোদের লাশ শুয়াইলে কবরে তুলে নিবে আপন কোলেতে।
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া নবী, ইয়া রাসূল
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
ইয়া হাবিব সালাম আলাইকা তুল্লাহ। ইয়া রাব্বি সাল্লিম দাইমান আবাদান নবিকা খায়রি খালকি কুল্লিহিম বাইদার দরুদ ও সালাম বার গুজিদা নবী পরপনা মুদাম বালাগাল উলা বে কামালিহি কাশাফাত দুজা বে জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলাইকা।
আমার ভাইরা, আমরা দীর্ঘক্ষণ ধরে রসুলের জীবন আদর্শ, সাহাবীদের কথা, কোরআনের কথা অনেক শুনলাম। আজকের এই লটাগাড়ি পশ্চিম পাড়া এই জামে মসজিদের উদ্যোগে মাহফিল, আঠাশতম তাফসিরুল কোরআন মাহফিল। আমরা যারা যারা আছি এই মসজিদের জন্য কিছু হাতের কিছু খরচ করব। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের কাছে ব্যাগ যাবে, আল্লাহর মর্জি, যারা যে অবস্থায় আছেন একটু পকেটে হাত দেন, যার পকেটে যা আছে একটু দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি। আর একটু ভাই ব্যাগ নিয়ে ঢোকেন, তাবারক আছে নাকি? কি দিয়ে ভাই? গরু গোস্ত বললাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার এক বান্দা একশো টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান। মা বোনেরা।